বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব রত্ন মাধবকুণ্ড জলপ্রপাত বড়লেখা উপজেলায় মৌলভীবাজার জেলার এক কোণে, যেখানে পাহাড়, জল আর সবুজের মিলনে সৃষ্টি হয়েছে এক অসাধারণ দৃশ্য। এখানে মাধবকুণ্ড জলপ্রপাতের শক্তিশালী স্রোত যেন পাহাড়ের বুকে এক সুরেলা সঙ্গীত বাজায়। ৬৫ কিলোমিটার উচ্চতায় পতিত এই জলপ্রপাত প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার লাভারদের জন্য এটি এক আদর্শ স্থান। জলপ্রপাতের নিচে গিয়ে আপনি অনুভব করতে পারবেন এক অন্যরকম প্রশান্তি, যেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে আছেন এক রহস্যময় ভুবনে। এখানে এসে আপনি পাবেন এক সদ্য ও সতেজ পরিবেশ। মাধবকুণ্ডের চারপাশের বনভূমি, জলপ্রপাতের স্বচ্ছ পানি, সব মিলিয়ে এক জাদুকরী জায়গা। আপনি যখন বড়লেখার মাধবকুণ্ড জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করবেন, তখন এক নতুন ভ্রমণের স্বাদ পাবেন। একটা ভ্রমণ যা আপনাকে প্রকৃতির খুব কাছাকাছি নিয়ে আসবে। সিলেট বিভাগের বহু পর্যটন স্পট রয়েছে, যার মধ্যে বেশিরভাগই লোকচক্ষুর অন্তরালে। আমি চেষ্টা করব পুরো সিলেট বিভাগের দেখা অদেখা সব কিছু আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে। আমার সিলেট ভ্রমণের সবগুলো ভিডিও প্লেলিস্ট উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। চলুন এই পর্বে মাধবকুণ্ড জলপ্রপাত ঘুরে দেখি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মাধবকুণ্ড জলপ্রপাতের ভিডিওতে। আজকে আমি চলে আসছি বড়লেখায়, আর বড়লেখায় অবস্থিত মাধবকুণ্ড জলপ্রপাত। এখন আমরা আছি এরকম একটা চা বাগান এরিয়ায়। আমরা এই পথেই এখন মাধবকুণ্ড ঝর্ণার দিকে যাব। আমি যাচ্ছি একটা অটো রিজার্ভ নিয়ে কাঁঠালতলী বাজার থেকে। তো চলুন দেখে আসি মাধবকুণ্ড জলপ্রপাতের প্রাকৃতিক সৌন্দর্য।
কিভাবে যাবেন মাধবকুণ্ড জলপ্রপাত? ঢাকা থেকে বাসে গেলে সবচেয়ে সহজ পথ হবে আপনি বিয়ানীবাজারগামী শ্যামলী পরিবহন অথবা এনা পরিবহনের বাসে করে সরাসরি কাঁঠালতলী বাজার নেমে গেলে সেখান থেকে রিজার্ভ সিএনজি অথবা অটোতে ১৫০ থেকে ২০০ টাকা বা লোকাল সিএনজিতে জনপ্রতি ২০ থেকে ২৫ টাকা ভাড়া দিয়ে মাধবকুণ্ড যেতে পারবেন। এছাড়াও মৌলভীবাজার শহর থেকে মাধবকুণ্ড যেতে হলে আপনি সিএনজি, জিপ, মাইক্রোবাস রিজার্ভ নিয়ে যেতে পারবেন। নয়তো বড়লেখাগামী কোনো লোকাল বাসে উঠে কুলাউড়া পার হয়ে বড়লেখার আগেই কাঁঠালতলী বাজার নেমে যাবেন। তারপর সেখান থেকে সিএনজি অথবা অটোতে চলে আসবেন। সিলেট থেকে মাধবকুণ্ড যেতে চাইলে কদমতলী বাসস্ট্যান্ড থেকে বড়লেখা হয়ে যে বাস কুলাউড়া যায় সেই বাসে উঠে যেতে পারেন অথবা বড়লেখা চলে আসবেন।
চলে আসছি মাধবকুণ্ড জলপ্রপাতের গেটের সামনে। এটাই হলো মূল গেট। এখন আমরা এখান থেকে টিকিট কেটে এখান থেকে ঢুকে যাব। আচ্ছা,
আপনাদের 10 জন দিয়ে দেবো না?
একটু আপনাদের কি বন্ধ থাকে কি বার ভাই? সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
সাপ্তাহিক 7 দিন।
7 দিন খোলা থাকে না?
জি, বন্ধ 20 টাকা করে দেন।
টিকিট 20 টাকা করে? আচ্ছা, টাকাটা।
আপনার দুইজন।
চলুন আমরা এদিকে যাই। এখন আমরা এখান থেকে ঢুকে যাব। আমার সাথে এই ভ্রমণে আছে জাকির ভাই। জাকির ভাই একটা হ্যালো দিবেন না?
হ্যালো।
তো আমরা এখন এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন মাধবকুণ্ড সেই ঝর্ণার দিকে যেতে থাকব। মাধবকুণ্ড জলপ্রপাতে যাওয়ার পথে যে সৌন্দর্য দেখতে পাচ্ছি, এক পাশে পাহাড়ি সৌন্দর্য আর এক পাশে ঝিরির সৌন্দর্য। আপনি তো এই বড়লেখা এলাকার, এই এখানে কতবার আসছেন?
জি, এখানে আমি নিজে এলাকা কিন্তু একবার আসছি, এই এলাকায় একবার দুইবার দুইবার আসছি।
দুইবার আসছেন। এর আগে একবার আসছিলেন মনে হয় 1995 সালে।
জি জি, 95 সালে।
তখন কি এইগুলো ছিল যে পাশে?
জি না, এগুলো ছিল না, নতুন হয়েছে এগুলো।
তখন কি বন ছিল? বন।
মোটামুটি রাস্তা ফাঁকা ছিল না আর কি, কাঁচা ছিল,
আচ্ছা, তখন আর কি মানে সম্পূর্ণ আর কি পাহাড়ি পথ ছিল আর কি।
পাহাড়ি পথ ছিল। হ্যাঁ, নতুন।
এগুলো নতুন করছে আর কি। এটা যখন করছে এটা কি আপনি ছিলেন, দেখছেন কখনো?
জি না, দেখি নাই।
এত উপর থেকে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, এরকম এত উঁচুতম ঝর্ণা হয়তো এর আগে বান্দরবানে দেখেছি। হ্যাঁ, বেশ ভালোই, অনেক সুন্দর। বেশি পানি থাকলে আরও ভালো লাগতো। দেখেন কি পরিমাণ পর্যটক আসছে এখানে ঘুরতে। আমরা একেবারে ঝর্ণার কাছে চলে আসছি। বৃষ্টি হলে এখানে যে কি পরিমাণ পানি প্রবাহিত হয় এই ঝর্ণা দিয়ে, এখন বৃষ্টির সিজন না, তারপরও কিন্তু এই ঝর্ণার পানি দেখে অনুমান করা যায় যে এখানে সবসময় পানি থাকে। অসাধারণ একটা প্লেস। দেখেন, আপনাদের আর একটু সামনে নিয়ে দেখাই।
কিছু বছর আগেও মাধবকুণ্ড ছিল বাংলাদেশের জলপ্রপাত প্রেমী পর্যটকদের কাছে একমাত্র আকর্ষণ। বর্তমানে বাংলাদেশের আরও কিছু ঝর্ণা আবিষ্কৃত হয়েছে, তবু পর্যটকদের কাছে মাধবকুণ্ড ঝর্ণার আবেদন একটুকু কমেনি। সরকারি উদ্যোগে এখানে গড়ে তোলা হয়েছে বাংলাদেশের পর্যটন কর্পোরেশনের রেস্ট হাউস ও রেস্টুরেন্ট এবং 267 একর এলাকাকে নিয়ে 2001 সালে মাধবকুণ্ড ইকো পার্ক প্রতিষ্ঠা করা হয়েছে।
মাধবকুণ্ড ইকো পার্কের মেইন গেট থেকে প্রায় অর্ধ কিলোমিটার পথ হেঁটে গেলে মাধবকুণ্ড ঝর্ণার দেখা মিলবে। অনিন্দ্য সুন্দর এই জলপ্রপাত প্রায় 162 ফুট উঁচু।
বাংলাদেশে আমি রাঙামাটি এবং বান্দরবানে অনেক ঝর্ণা ঘুরে বেরিয়েছি। সবগুলো ঝর্ণাই আমার কাছে বেশ ভালো লেগেছে বর্ষায় ভরপুর পানি থাকায়। আজকে মাধবকুণ্ড ঘুরতে এসে ধূপপানি ঝর্ণার যে একটা জায়গা আছে যেখানে বসে সবাই ছবি তুলতে চায়, মাধবকুণ্ড ঝর্ণার এখানে এসেও এমন একটা জায়গা এই ঝর্ণার এখানেও আছে। যাই হোক, আপনারা এখানে আসলে এই জায়গাটা দেখে বেশি মুগ্ধ হবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। ঝর্ণার পানি যেখান থেকে প্রবাহিত হয় সেখানে একেবারে হাঁটু সমান ভিজে তারপর নামলাম, একেবারে ঝর্ণার কাছে চলে যাব। সেখানে গিয়ে আপনার প্রকৃতি দেখাবো। চলেন। এখানে কিন্তু একটা দড়ি দেখতে পাচ্ছি, মানে এরপর পর্যটক যাওয়া নিষেধ। এটার একটা কারণ আছে, প্রতি বছর এখানে কিন্তু দুর্ঘটনা হয়। ঝর্ণার কাছে যাওয়ার আগেই এখানের যারা গার্ড আছে ওনারা বাঁশি দিয়ে সতর্ক করছে, ওখানে আসলে যেতে দিচ্ছে না। যারা বেশি ট্রেকিং করেন তাদের জন্য সমস্যা নাই, কিন্তু যারা এখানে নতুন তাদের জন্য এই জায়গাটা ভয়াবহ। যাওয়ার চেষ্টা করবেন না। আমি মূলত একটা ফুটেজ নেওয়ার জন্য ওখানে গেছিলাম, বাট ওখানে যাবেন না। এখানে যেরকম বাঁশির শব্দ শুনছেন এরকম শব্দ দিয়ে আপনাদের বারণ করা হবে, ওখানে যেতেই দিবে না। এখানে আসলে অবশ্যই সতর্কতার সাথে ঘুরবেন আর এই প্রকৃতি ঘুরে ঘুরে দেখবেন। আজ এ পর্যন্তই, এই মাধবকুণ্ড জলপ্রপাত থেকে বিদায় নিচ্ছি। আমি শাহিন হাসান। দেখা হবে সিলেটের অন্য কোনো পর্যটন স্পটে। আল্লাহ হাফিজ।
মাধবকুণ্ড একদিনেই ঘুরে দেখা সম্ভব। আগের রাতে রওনা দিয়ে সারাদিন ঘুরে রাতে আপনার গন্তব্যে ফিরে যেতে পারবেন। স্থানীয় যাতায়াতের জন্য ভাড়া দরদাম করে নেবেন। ট্যুরিস্ট দেখলে অতিরিক্ত টাকা চাই। সিজনে ও ছুটির দিনে গেলে সিএনজি অথবা জিপ ভাড়া একটু বেশিই লাগবে। মাধবকুণ্ড জলপ্রপাতের উত্তাল রূপ দেখার সময় বর্ষাকালে। ঝর্ণার আশেপাশের পাথর অনেক পিচ্ছিল, হাঁটা চলায় সাবধান থাকবেন। জলপ্রপাতের নিচে অনেক গভীর, ভুলেও সেখানে যাবেন না। বর্ষায় ঝিরিতে অনেক স্রোত থাকে, এখানেও সাবধানতা অবলম্বন করবেন। এখানে ঘুরতে আসা পর্যটকদের প্রাণহানির ঘটনা ঘটেছে বহুবার। ঝর্ণার চূড়ায় উঠে পা ফসকে নিচে পড়ে এবং সাঁতার কাটতে গিয়ে বেশ কয়েকজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই এই ঝর্ণায় ঘুরতে আসলে যে কোনো বিষয়ে স্থানীয় মানুষের সহযোগিতা নিন।